তুমি কিতা খাইছো ইরফান?
খাইছি আমি ডাল খাইছি, গরুর মাংস খাইছি।
আর তুমি?
আমি গরুর মাংস খাইছি।
মিছা কথা দেলছো একটা।
ইয়া কইছি মিছা। তুই
কি খবর লইছ?
হ্যাঁ?
কিতা খবর লইছ?
ভাত খাইছি, ছোলা খাইছি।
আর কিতা খাইছ?
আর ভাত খাইছি।
তুমি কিতা খাইছো ইরফান?
খাইছি আমি ডাল খাইছি, গরুর মাংস খাইছি।
আর তুমি?
আমি গরুর মাংস খাইছি।
মিছা কথা দেলছো একটা।
ইয়া কইছি মিছা। তুই কইছিস মিছা কথা আমার লগে।
কি বুঝলাম না, মিছা কথা কইতেছো দুইজন। সত্য আলাপ করো, কেডা কি খাইছো?
আমি খাইছি গরুর মাংস আর মুরগি।
আর তুমি?
আমি ডাল খাইছি।
দেখছ, ফারাবি সত্য কথা কইছে। হ্যাঁ হুসাইন?
আমরা তো ডাল খাইছি।
তুই ডাল খাইছস? তুই হলো বাটপার ছেলে।
আমি ডাল খাইছি।
তুই না খাইছস আগলে গরুর মাংস।
মাঝে ডাল খাইছে না।
আচ্ছা ফারাবি, তুমি আর কিতা কইতেছো ডেনের কথা?
ডেনের কথা, ডেন খাইয়ে দিছে, ডেনের কথা।
কই না ডেন ছাড়িয়েছে?
জানো?
হ্যাঁ।
এবেলা আবার এক বড় দেখি ডেন খাইয়ে দিছে।
রাইতে বলে বলে বাচ্চা নিতে থাকে বলে।
কার?
এই যে আমি শুনছিলাম, সত্য ঘটনা।
কইরো?
এই যে নগর কচুর।
হ।
কিতা হইছিল শুনিস একটু?
নুগুস বাইছে নি সিঙ্গা গুইরা।
পরে?
পরে আব্বা গেছি।
পরে?
পরে আমি গেছি।
পরে কি হইছে?
আমরা বগল না রে।
পরে কি হইছে?
আমার বউ হইছে।
পরে কি হইছে?
পরে আমরা ঘুষিতে মারছি না রে। আমরা ঘুষি দিয়ে আমি এক দূর গেছি। আমরা কবার দিঘিত পালা রেছি। আমরা করে তোর দিয়ে দিঘি পালা দিছিলাম।
হ্যাঁ?
দিঘি।
পারছো তুমি?
হ।
মানে এত শক্তি, শক্তিটা একটু দেখাও স্যার।
একবার। কালকে একটা বুড়ি মাছে।
শক্তিটা যাইতেছে, তুমি কত শক্তিটা দেখাও তো।
কোথায় নাকো?
পরে, পরে, পরে এই লোকের কি করছো, মহিলারা?
মহিলারা দিঘি ফেলাই দিছিলাম।
পরে মরে গেছে নাকি?
মহিলা একটা সর্দি দি কইছি, হ্যাঁ, বাড়ি গেছুন কেনে?
আর ফারাবি কিতা করছিলা?
আমি ছেলে পড়া দোয়া ভাই। আমি কইছিলাম, আঞ্জালি, মুসলমান দিঘি ফেলাই যাও।
সত্য না মিছা কথা?
মিছা কথা। সত্যি।
সত্যি? ঠিক আছে। আর এই রাইতে কি খাইছিলা পরে? ডরাইছিলা বলে তুমি রাইতে?
ও, আমরা আগুনের দিন জানবো, পরে আমি ওয়াটার দিয়ে বসছিলাম।
ও, আর কিতা হইছে?
আর এসে বড় বাড়িটা, আটা সব। এটার কথা রে, এটা কথা তো।
আচ্ছা, ফারাবি, এদিকে আসো তো। আচ্ছা, আচ্ছা, তুমি রাতে কি খাইছিলা?
ভাত।
আর কিতা?
ভাত চলে না, না।
আনছে না সকালে? আহারে।
চলে
আর কিতা?
আর কিছু না।
তোমার আব্বা কো?
মা আব্বা গাড়ি।
ও, তোমার আব্বা কয়টা ইনকাম করে প্রতিদিন?
500।
আর কত?
আমি জানো?
হ্যাঁ।
ব্যাংক ফালাই দিছি, আমি কুটি টাকা পাইছি।
কত?
আমি উঠি।
আচ্ছা।
কত কত উঠি, উঠি। ব্যাংক
ব্যাংক কত টাকা হইছে তোমার? কত হইতে পারে?
হ্যাঁ?
কত হইতে পারে?
আমার টিয়া হইছে শুনছি 1 লাখ টাকা।
তোমার?
আমার হইলো 20 লাখ টাকা।
কত?
20 লাখ টাকা।
সব খালি লাখ, এত টাকা? ও, এত টাকা তুমি কই রাখো?
ব্যাংক।
ও, ব্যাংকটা কতটুক সেন?
অত্তানি বড়টা আমারটা। আমার তো অত বড়টা। আমার তো অত্তানি বড়।
তোমারটা কত নিছেন?
অত্তানি আল্লাহতে।
নাউজুবিল্লাহ, আল্লাহতে বড় হইতো না। আল্লাহতে না, আল্লাহতে আর ছোট। তাই?
আল্লাহতে দিলে কি সব কে নিব গা।
আচ্ছা, শোনো, ফারাবি, শোনো। আচ্ছা, শোনো। আল্লাহর কাছে দোয়া করো না?
হ্যাঁ।
কি বানা দোয়া করো তুমি, একটু দেখাও তো। পরে দোয়ার মধ্যে কিতা কও?
কই? এইটা।
ও, আচ্ছা, তুমি দোয়া করো?
আমি এটা।
তুমি দোয়া করে কিতা কও? কার লাগি দোয়া করো বেশি?
এটা।
হ্যাঁ?
এটা।
কার লাগি দোয়া করো বেশি?
আমার আম্মার লাগি।
আর কার লাগি?
আমার আব্বার লাগি। তো ভাইয়ের লাগি দোয়া না।
আমরার লাগি দোয়া করো না?
হ্যাঁ।
কিবা দোয়া করো? কিতা কও?
না রে। হ্যাঁ?
কিতা কও দোয়ার মধ্যে?
এ ভাইয়ের লাগি।
হ্যাঁ?
কই না দোয়া। আমি ভাইয়ের লাগি দোয়া করি, নদীর লাগি দোয়া করি।
আর কার লাগি?
রাফির লাগি।
আর আমরার লাগি?
আমি তোমরার লাগি দোয়া করি। আমি অন্য লাগি দোয়া করি।
ফারাবি অলিউল্লাহর লাগি দোয়া করো না?
করি। আমি ফারাবির ভাই।
হ্যাঁ, এই যে কি ঘটনা কিতা হইছে?
আমার সঙ্গে জানো।
শোনাও তো, কি হইছে?
গরু বান্ধি দিছি না, পরে গেছিনগা।
কোন গেছিনগা?
ওই তো গরু কিনলে ফাঁদ দিয়ে তো গরু।
আর কি গরু বেচেছে?
না, আছে। না, না, না।
ও। ফারাবি, তোমারে সবচেয়ে কে আদর করে?
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
ফারাবি, তোমাকে সবচেয়ে কে আদর করে?
আমার আম্মা।
আর কেলা?
আমার বোন। আমার সাদিয়া, নাফিয়া।
ও, আমরা আদর করি না, আমি খাওয়ান দেই না তোমারে, মজা দেই না।
হ্যাঁ।
তুমি তো একবার কইলা না।
তুমি তো আমার আদর করো। খাও।
কি রে, ফারাবি?
কিতা?
তোমার মজা দেই না আমি?
হ্যাঁ।
তুমি তো একবার কও না, আমি তোমার আদর করি না।
হ্যাঁ।
করি না?
করো তো, কিন্তু এক বেটা।
তুমি তো একবারও কইছো না।
আদর না, সোমবার। ওটি সোমবার।